বাংলাদেশের রাজনীতিতে কি আবারও অশান্ত সময় ফিরে আসছে? নির্বাচনের আগে একের পর এক হত্যাকাণ্ড, সহিংসতা আর তার মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কড়া বার্তা, নো নৌকা নো ভোট। আজকের এই বিশেষ রিপোর্টে আমরা জানব কারা সহিংসতার পিছনে, নির্বাচন কি আদৌ শান্তিপূর্ণ হবে, আর নো নৌকা নো ভোট কি নতুন রাজনৈতিক কৌশল? গত পনেরো দিন বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন এলাকায় অন্তত তিনজন রাজনৈতিক নেতা নিহত হয়েছেন। নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক সংঘর্ষ, হামলা এবং পাল্টা হামলা। অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার প্রেক্ষাপটে শেখ হাসিনা দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, নৌকা না হলে ভোট নয়। এই মন্তব্য ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। রাজধানী থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত রাজনৈতিক সহিংসতা ছড়িয়ে পড়েছে। ভাঙচুর, আগুন, প্রকাশ্যে হামলা সবই এখন প্রায় নিয়মিত ঘটনা। মিছিল, ভাঙা গাড়ি, পুলিশের উপস্থিতি, কালো স্ক্রিনে নিহতদের নাম। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই সংঘাতের মাত্রা বাড়ছে। এখন আসি সবচেয়ে আলোচিত বক্তব্যে, নো নৌকা নো ভোট। এই বক্তব্য কি শুধু রাজনৈতিক আবেগ, নাকি এর পিছনে আছে বড় কোনো কৌশল? সমালোচকদের মতে, এই বক্তব্য নির্বাচনকে আরও প্রশ্নবিদ্ধ করে তুলছে। একদিকে সহিংসতা, অন্যদিকে ভোট বর্জনের বার্তা, এই দুই মিলিয়ে নির্বাচন বিশ্বাসযোগ্য হওয়া কঠিন। মানে কি দাঁড়াচ্ছে? জনগণ ভোটাধিকার ঝুঁকিতে। জনগণরা বলছে, ভোট দিতে চাই কিন্তু ভয় লাগে, নির্বাচন হলে শান্তিতে হোক, রাজনীতি আমাদের জীবন নষ্ট করছে। এই পরিস্থিতি চলতে থাকলে কি হতে পারে? ভোটার টার্ন আউট কমে যেতে পারে, আন্তর্জাতিক চাপ বাড়তে পারে, সহিংসতা আরও বাড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সমঝোতা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। রাজনৈতিক সহিংসতা আর বয়কটের রাজনীতি, এই দুই মিলিয়ে দেশ এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে। আপনার মতামত কি? নির্বাচন কি শান্তিপূর্ণ হবে? নো নৌকা নো ভোট কি সঠিক সিদ্ধান্ত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও বিশ্লেষণধর্মী হট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের হট নিউজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।